তো হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এলাম বদ্যিপুর। তো বদ্যিপুরে ঝাপান রয়েছে, তো দেখতে পাচ্ছ মেলা বসেছে। তো কী কী বক্স বাঁধা হচ্ছে দেখো, কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে বন্ধুরা। মেলা দেখো, এনজয় করো। তো বক্স কী কী বাঁধা হয়েছে তোমাদের দেখাচ্ছি, কী কী বক্স ঢুকেছে। এখন ফিল্ডে বেরোতে পারছি না, সামনে দুর্গাপুজো, ওই কারণে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কি বক্স পুরো বাঁধা কমপ্লিট। তো বাজবে এবার।
নেপাল সব মিথ্যে কথা বলছে।
তো বন্ধুরা মান্ডি সাউন্ড দেখলে, তো চলো এবার সামনে কি বক্স আছে তোমাদের দেখাই। তো বন্ধুরা খোড়ো বদ্যিপুর, এটা কাল রোড শো প্লাস কম্পিটিশান রয়েছে। তো দুপুরে 1টা থেকে পজিশন, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। অল বক্সের ভিডিও দিয়ে দেবো, কোনো চাপ নাই কো। আর যারা বলছিল দাদা রোহি অমরের ভোলে বাবার ফার্স্ট ফিল্ড কবে, তো রোহি অমরের ফার্স্ট ফিল্ড হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরের দিন মাল যাবে, তো রাত্রে চেকিং হবে ওখানেই। আর বক্স নতুন 15 ইঞ্চি আগামী পরশু দিন ঢুকছে বন্ধুরা, একদম ফুল 15 ইঞ্চি নিয়ে। তো তোমরা দেখতে পাবে মার্কেটে ভোলে বাবা সাউন্ডের 15 ইঞ্চি, যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। তারকেশ্বর চৌতারা, অলরেডি সবাই জানো চৌতারা, তারকেশ্বর লাইনে। তো যারা দেখতে ইচ্ছুক চলে যাবে বন্ধুরা। আর সামনেই দুর্গা পুজো, সবাই এখন দমে কাজ করো। তো দেখতে পাচ্ছ কি বক্স চেকিং করতে শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখো। তো বন্ধুরা মেলার মধ্যেই কোলে সাউন্ড বক্স বাঁধছে, দেখতে থাকো। কোলে সাউন্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম 15 ইঞ্চি 30।
তো মেশিন লাটানো কমপ্লিট, তোমরা এর আগে দেখেছো। তো দেখো, আঁকা যারা যারা আসার ইচ্ছুক চলে আসবে কালকে 1টার পরে কম্পিটিশান রয়েছে, রোড শো আছে, আরও বক্স থাকতে পারে বন্ধু, সব দেখাতে পারলাম না, তো চলে এসো কালকে। তো ভিডিওটা এ পর্যন্তই।